মাদাগাস্কারের ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী। ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্রে মঙ্গলবার ঘটে গেল এক নাটকীয় পরিবর্তন। প্রেসিডেন্ট Andry Rajoelina দেশ ছেড়ে পালানোর কয়েক ঘণ্টা পরই সেনাবাহিনী জাতীয় রেডিওতে ঘোষণা দেয়, আমরাই এখন দেশ পরিচালনা করব। বিদ্রোহী সেনাদের নেতা কর্নেল মাইকেল র্যান্ড্রিয়ানিরিনা বলেন, আমরা ক্ষমতা গ্রহণ করেছি, সেনাবাহিনী দেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিলুপ্ত করেছে, তবে জাতীয় সংসদ বহাল থাকবে। এর আগে সংসদে প্রেসিডেন্ট রাজোয়েলিনার বিরুদ্ধে অভিশংসনের প্রস্তাব পাশ হয়। মোট 130 ভোটে তার অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়। ঠিক সেই সময় স্থানীয় গণমাধ্যম জানায়, চলমান বিক্ষোভ আর সংঘর্ষের মধ্যে প্রেসিডেন্ট রাজোয়েলিনা ফরাসি সেনাবাহিনীর একটি বিমানে করে দেশ ত্যাগ করেছেন। এই বিক্ষোভের সূচনা হয় তরুণ প্রজন্মের নেতৃত্বে, যেটি পরিচিত জেনজি মুভমেন্ট নামে। দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা আর জীবনযাত্রার মান অবনতির প্রতিবাদে লাখো তরুণ রাস্তায় নেমে আসে প্রেসিডেন্টের পদত্যাগ দাবি জানিয়ে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয় রাজোয়েলিনা সরকার, আর তার দেশ ত্যাগের পর সেনাবাহিনী কার্যত ক্ষমতা দখল করে নেয়। এখন মাদাগাস্কার দাঁড়িয়ে নতুন এক অনিশ্চয়তার মুখে। প্রশ্ন একটাই, সেনা শাসনে কেমন ভবিষ্যৎ অপেক্ষা করছে এই দ্বীপরাষ্ট্রের জনগণের জন্য?